আপনারা দেখতে পাচ্ছেন যে দি টেম্পল মুভমেন্টের একটি সম্মেলন চলছে এবং এই যে ভিডিও চিত্রটি এটি গত বুধবারের এবং গত বুধবারেই সেই সম্মেলনটি হয়ে গেছে যেখানে রেড হেফার সংক্রান্ত বিভিন্ন ডিসিশনস নেওয়া হয়েছে। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের কাছে ডিটেইলস জানাবো যে রেড হেফার সংক্রান্ত কি সিদ্ধান্ত এলো, কোথায় অনুষ্ঠিত হয়েছে সেই ব্যাপারে আমি বলছি। এখানে প্রথমে তাদের একটা জোরালো বক্তব্য দেখেন, সেটা হচ্ছে যে it should be emphasized that performing the red heifer ceremony is unrelated to building the temple. এই কথাটা এত জোরে সোরে বলা একটা সন্দেহের উদ্রেক করে। আমি সেই ব্যাপারটা এক্সপ্লেনেশনে যাব একেবারে শেষের দিকে। আচ্ছা, তো বুক অফ নাম্বারসে কি ব্যাপার স্যাপার আছে সেটা আমরা একটু দেখে নেই। Now the Lord spoke to Moses and Aaron saying, this is the ordinance of the law which the Lord has commanded, saying, speak to the children of Israel that they bring you a red heifer without blemish, in which there is no defect, and on which a yoke has never come. এটা আছে Book of Numbers 1-2 verse. Tell the people of Israel to bring you a red heifer. এটাই হচ্ছে আসল কথা যে একটা রেড হেফার আনতে বলা হচ্ছে, যেটা মোজেস অর্থাৎ মুসা আলাইহিস সালামকে কমান্ড করা হয়েছিল, সেইটাই তারা সেই সূত্র ধরেই সেই একই রিচুয়াল এবারও পালন করতে চাইছে। ইন the mean time আমি আপনাদেরকে আরেকটা রিপোর্ট দেখাই যে রেড হেফার্স গেট নেমস। আচ্ছা, অলরেডি এই যে পাঁচটা রেড হেফার তাদের কিন্তু নামও দেওয়া হয়ে গেছে। নামগুলা কি কি? একটা নাম দেওয়া হয়েছে টিকভা, হোপ, আশা, গিওলা, redemption, Tikvah, life giving, Neshama, comfort and Segula, virtue. পাঁচটা রেড হেফারের অলরেডি নাম দেওয়া হয়ে গেছে। এইটাও আরেকটা কিন্তু চাঞ্চল্যকর ব্যাপার, কখন একটা নাম দেওয়া হয় একটু চিন্তা করতে পারেন। এখন একটা জিনিস আমি একটু আপনাদেরকে জানিয়ে দেই, এই যে চিত্রটা দেখতে পারছেন, মূলত রেড হেফারগুলো এখন কোথায় লুকিয়ে রাখা হয়েছে বা একেবারেই মানুষজনকে জানানো হচ্ছে না। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে শাইলো। এই শাইলো কেন্দ্রিক অনেক অনেক কথা রয়েছে এবং এইটা যদি আপনারা জানেন তাহলেই আজকে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন যে আসলেই কি ঘটনা কি ঘটতে আছে, চাঞ্চল্যকর সব ব্যাপার স্যাপার। তো শাইলোর এখানে যে আপনারা ছবিটা দেখছেন এটা হচ্ছে একটা তাদের উপাসনালয় এবং এরই আশেপাশে এই পাঁচটি রেড হেফার্স কিন্তু লুকিয়ে রাখা হয়েছে। তো এই জায়গাটা নিয়ে কেন এত কথা হচ্ছে? কারণ এখানেই নাকি পোড়ানো হবে সেই রেড হেফার। ওই যে দি টেম্পল মুভমেন্টের যে সম্মেলন হয়েছে সেখানে এরকমই কিন্তু আলোচনা হয়েছে। এবং এই জায়গাটায় আরেকটা খুবই উল্লেখযোগ্য জিনিস বলতে হয়, সেটা হচ্ছে যে সেই তাঁবুতে সাকিনা এখানেই ছিল এবং এখান থেকেই হারিয়েছিল। এই জন্য তারা এই জায়গাটাকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান হিসেবে দেখছে। আরও একটা কারণ রয়েছে, এর কারণ হচ্ছে যে ফার্স্ট টেম্পল যখন তৈরি হয়, এই যে একটা কাল্পনিক চিত্র, এবং সেকেন্ড টেম্পল যে তৈরি হয়, এই দুইটাই আমরা মূলত চিনছি যে এরপরে হয়তো বা থার্ড টেম্পল তৈরি হচ্ছে। কিন্তু তারও আগে 369 বছর ধরে এই শাইলো এই জায়গাটায় একটা উপাসনালয় ছিল যেখানে কিনা রেড হেফার্স উৎসর্গ করা হতো। অতএব এই জায়গাগুলা আপনারা দেখেন, আমি এই যে গতদিনও চিত্র দেখিয়েছি যে টেম্পলের সামনে কিভাবে রেড হেফার উৎসর্গ করা হচ্ছে, এখানে 5টা রেড হেফার্স রয়েছে, এটাও একটা চিন্তার বিষয়। এবং কেন পাঁচটাই কি তাদের কাজে লাগবে কিনা, এই ব্যাপার স্যাপার নিয়েই আসলে জানতে হবে, বুঝতে হবে। দেখেন, প্রথমত আগে যেটা আমরা ধারণা করছিলাম সেটা হচ্ছে যে হয়তোবা টেম্পল মাউন্টের পাশে যে মাউন্ট অলিভ রয়েছে সেখানেই হয়তোবা এই রেড হেফারের বলি হবে, কিন্তু না, এখন জানা যাচ্ছে যে তারা এই কাজটি করবে হচ্ছে শাইলোতে। তারা সেই ডিসিশনটি পাল্টিয়েছে। এটা কেন পাল্টিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো শাইলোতে করার কারণ কি, আপনারা দেখেন যে প্রত্যেকটা ধর্মে বা যতই আপনার মতাদর্শ হোক, যা কিছু হোক, সেখানে কিন্তু অনেক অনেক ফ্যাকশনস থাকে, সেখানে অনেক অনেক ভাগ থাকে। তো ইহুদিদের একটা দল, তারা বলছে কি যে মানে আমরা দ্রুত পবিত্র হয়ে নেই এবং পবিত্র হয়ে গেলে আমরা ওই টেম্পল মাউন্টে যেখানে খুশি সেখানে যেতে পারবো, ইভেন আল আকসায়ও প্রবেশ করতে পারবো। এই জন্য তাদের পিউরিফিকেশন দরকার। এই জন্য তারা প্রথমে যে কোনো একটি রেড হেফার বলি দিয়ে এই কাজটা করতে চাইছে। অর্থাৎ এটা থার্ড টেম্পলটার জন্য যে রেড হেফার সেটা কিন্তু না, সেটার তাকে কিন্তু তারা প্রিজার্ভ করে রাখবে, কারণ এখানে তো 5টা এবং বলা হচ্ছে যে 5টাই নাকি অলরেডি এক্সামিনেশনে পাস করেছে। তার মানে ব্যাপার স্যাপার কি আপনি একটু চিন্তা করেন। এতদিন কিন্তু শুনছিলাম আমরা যে হয়তোবা আরেকটা আসবে, দশম যেটা বলি দেওয়া হবে, বাট এখানে কিন্তু দেখা যাচ্ছে এখন পর্যন্ত যে আপডেটেড ইনফরমেশন সেটা হচ্ছে যে এই 5টাই। তার মানে ওই যে আমি একটা ভিডিও দিয়েছি যে মহড়া হিসেবে একটা কাজ করে সেটার পরে তারা পিউরিফাই হয়ে যাবে এবং তারপরে এই টেম্পল মাউন্টে তাদের যে অধিকার প্রতিষ্ঠা এটা করতে চাইছে। এখন এখানে একটা জিনিস একটু তারা ওই যে প্রথমে যে লাইনটা বলছিলাম যে বলছে যে রেড হেফার সেরেমনি আসলে এটা কোনোভাবেই থার্ড টেম্পল বানানোর সাথে সম্পর্কিত না। এটা দিয়ে তারা কাদেরকে আশ্বস্ত করছে? এটা দিয়ে তারা আসলে আরবীয়দের আশ্বস্ত করতে চাইছে। কারণ একটা জিনিস দেখতে হবে, 1948 সালে যখন ইসরায়েল নতুন করে আবার রাষ্ট্র শুরু হয় তখন একটা ঘটনা ঘটেছিল। তখন হচ্ছে এই টেম্পল মাউন্টটা যখন তারা দখল করে নেয় তখন এখানে একটা ইসরায়েলের পতাকা টানানো হয়েছিল। তখন ইসরায়েলের মধ্য থেকেই কিন্তু প্রচুর বাধা এসেছিল যে তোমরা কি এমন কিছু করতে চাইছো যে আরবরা একেবারে এজিটেটেড হয়ে যায়, উত্তেজিত হয়ে যায় এবং নতুনভাবে আক্রমণ করে বসে। এই জন্য কিন্তু সবসময় তারা এমনভাবেই সব কিছু পরিচালনা করেছে যেটার কারণে একেবারে একটা নর্মালাইজেশন থাকে এবং তার মধ্য দিয়ে সব কিছু একের পর এক ঘটতে থাকে। ইভেন আপনারা দেখবেন যে যারা এক্সট্রিমিস্ট আছে ইহুদিদের, তাদেরকেও তারা বাধা দেয় টেম্পল মাউন্টে উঠবার জন্য। ইভেন টেম্পল মাউন্ট তারা গার্ড দিয়ে রাখে। কেন গার্ড দিয়ে রাখে সেটা নিয়ে পরের একটা ভিডিওতে আমি এই ব্যাপারে ডিটেলস জানাবো যে কিভাবে এই সব কিছুর ধ্বংস সাধন হবে এবং সব কিছু গুড়িয়ে যাবে, সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। ওকে, তো এখন কথা হচ্ছে যে ঈদের দিন কি একটা উৎসর্গ হবে কিনা? হ্যাঁ, হলে হতে পারে এবং সেটা যদিও উৎসর্গ হয় তখন এটা এত বেশি মানে ঢাকঢোল পিটিয়ে হবে না, একেবারেই গোপনে হবে। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে যদি মাউন্ট অলিভে করে, যেটা হচ্ছে টেম্পল মাউন্টের একেবারে পাশে, এটা করলে কোনোভাবেই মিডিয়া বা মানুষজনকে না জানিয়ে করা যাবে না। কিন্তু শাইলোতে যদি করে, শাইলো বর্তমান সময়ে মানে সেইটা যে একটা তাদের অন্যতম একটা তীর্থস্থান, সেটাও যে একটা পবিত্র স্থান, সেটা এখন ভুলেই গেছে, বিশ্ববাসীও জানে না। এই জন্য অনেক যে বিভিন্ন সম্মেলনগুলো হয় লোকচক্ষুর আড়ালে থেকে যেগুলো করতে চায়, সেইগুলো হয় এই যে শাইলোতেই হয়। এবং তারা বলছে শাইলোতে আমরা পবিত্র হয়ে দেন আমরা টেম্পল মাউন্টে উঠবো, সমস্যা নেই। এরকম একটা প্রিপারেশন কিন্তু তাদের রয়েছে এবং সেটা ঈদের দিন হতে পারে, এই যে এইবার ঈদের দিন, এবং তারপরে তারা টেম্পল মাউন্টে আসা যাওয়া শুরু করতে পারে। এটাই হচ্ছে মূল টার্গেট। এবং রিসেন্ট ইয়ার্সে আপনারা দেখছেন যে টেম্পল মাউন্টে যে আপনার ইহুদিদের যে পদযাত্রা, সেটাও কিন্তু অনেক অনেক বেড়ে গেছে, আগামীতে আরও বাড়বে।